অনেকে বলছেন যে আপু মুরগির বাচ্চার আপডেট জানায়েন। এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আর আপনাদের সবার দোয়া আমার মুরগির বাচ্চা ফুটছে। যেহেতু ঠান্ডায় সেজন্য ঝুড়িটার চারপাশে কাপড় দিয়ে যাতে ঠান্ডাটা না ঢোকে ইয়ে করে দিছিলাম। কালকে রাত্রে থেকে মানে ফুটবে ফুটবে একটা ভাব ছিল, তো পরে কালকে রাত্রে ঢেকে রাখছিলাম। এই তো আজকে এখন দেখবো। দেখো
সবগুলা ফুটছে।
বলতে পারি না, ওই যে চারটা ফুটছে। যাক আলহামদুলিল্লাহ, আরো তিনটা আছে ডিম।
হুম
দেখো তো ফাটানো কিনা ডিমগুলা, খোসাগুলো সরায় দাও। ফাটানো ওগুলা
হুম
ফাটানো নাই,
এই যে ফাটানো, এই যে এটা ফাটা, ফুটবো ফুটবো ইনশাল্লাহ।
ওই যে ফাটানো, লাল, ওই যে খোসাটা ফালায় দাও, দাও দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি মুরগি দাও, বাচ্চা ঠান্ডা লেগে যাবো।
আরে বেটা দাঁড়া।
এই তো ঢাইকা দাও আবার, না ওইটার আজকে ফুটবো না, ওইটার আরো তিন চার দিন পরে। এই তো আরেকটা আছে, ইনশাল্লাহ আল্লাহ যদি চাহে ওইগুলোও ফুটলে আপনাদেরকে দেখাবো। ওইটা আরো তিন চার দিন পরে ফুটবে ইনশাল্লাহ। দাও ওইটা ডাইকা দাও আবার, আবার বাচ্চা আবার বাইরে হয়ে যাবো ঠান্ডা দেয়া।
চারটা ফুটছে না?
হুম সাতটা ডিম তো, চারটা ফুটছে আর তিনটা আছে। ওইটা রয়েছে আটটা, ওইটা নয়টা হইতো, একটা ডিম তো ওইটা ভাঙ্গা লাইছিল। এই যে এদিক দিয়ে দাও,
দাঁড়া,
ভালো করে দাও যাতে ঠান্ডা না ঢুকে। আমার আরো আরো কয়েকটা মুরগি আছে, আমার না সরি আমার শাশুড়ি আমার, ওইগুলা কি করবে সকালবেলা যখন ছাড়তে একটু দেরি হয় দরজার মধ্যে নক করে, টক টক করে, হ্যাঁ টক টক করে নক করে।
পুরাটা রেখা দিব। হ্যাঁ।
আপনাদেরকে একদিন দেখাবো। পুরোটা ডাইকা দাও। দেখো ওই দিক ওই দিক দিয়ে খালি আছে নাকি? খালি তো থাকার কথা না, না হয়েছে। এই তো এই তো সব কিছু ঢেকে দিছি যাতে মুরগিগুলো বের না হয়, আলো দেখলে আবার বের হয়ে যাবে, পরে আবার যে বাকি ডিমগুলো আছে ওইগুলো পরে ফুটাবে না। ওই যে উপর দিয়ে খালি করে দাও, বাতাস যাতে একটু শ্বাস টাস নিতে পারে।
হুম।
দোয়া করবেন আল্লাহ যদি চাহে তো সবগুলা যদি ফুটে তখন আবার আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।